সবাই কেমন আছো তোমরা? তারেক নিসা নিসা?
আপু ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ। কেমন লাগতেছে রনি? আজকে আমি সরি লেট হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার তা আমাদের দুইজনেরই ছুটি ছিল। বলেন আজকে কি কি রান্না করছি রবিবার দিন?
আজকে অনেক স্পেশাল খাবার রান্না করছো তুমি।
বলেন। না আমি না আমার হাজবেন্ড আজকে আমার সাথে সব কাজ করছে আজকে।
তো গরুর মাংস ভুনা করছো আলু দিয়ে।
হ্যাঁ দেখাই দিই। এটা গরু মাংস আলু দিয়ে ঝোল চিকেন রোস্ট।
পরে এটা কি চিকেন রোস্ট করছো এটা কি ইয়া মাছ?
হ্যাঁ বড় একটা মাছ ভাজি করছি।
সালাদ, গরুর কলিজা।
আর হচ্ছে পোলাও সাথে।
বলো দেখা।
দেন আপনি এখন কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা আগে দাবো আমার মেয়ে কি খাবে? তুমি কোনটা খাবা পাপা?
নিসার আমি দিয়ে দিতেছি।
মাছ।
মাছ খাবো? আচ্ছা ওর একটু মাছ খেতে ইচ্ছা করছে। আমি একটু দিয়ে দিই নিসার একটু ঝোল। আমার মেয়ে আবার ঝোলটা খুবই পছন্দ করে। বলো। আচ্ছা মা ও নাকি একটু মাছ খাবে?
কুকুম।
একটু দেন ভেঙে।
আচ্ছা আমি ওকে ভেঙে দিচ্ছি হ্যাঁ?
আপনি না এখান থেকে এখান থেকে সুদ মাছটা এখান থেকে হুম।
এখান থেকে? ও মাছ খাবে ও।
বাবা মাছ।
শো বাবা।
আপনি একটু পোলাও দিয়ে মাছ খায় দেখেন কেমন লাগে।
শো হুম?
মামা কাটা দেখো হ্যাঁ?
হুম? বিসমিল্লাহ করে খাও।
খাও বিসমিল্লা করে খাও। আর নিসা ওর বাবার সাথে খাইতে খুবই পছন্দ করে। ভীষণ পছন্দ করে ওর বাবার সাথে খাইতে।
দেখি বিসমিল্লাহ।
মাছ দিয়ে পোলাও কেমন লাগে? মাছ ভাজা আর পোলাও?
এটা কি রুই ইয়া মাছ নাকি ওই যে কি মিরকা মাছটা?
হ্যাঁ মিরকা মাছ। অনেকে কিন্তু বিয়ে বাড়ির দাওয়াতে হচ্ছে মাছ ভাজা হ্যাঁ মাছ ভাজা খায়।
বড় বড় মাছ দেয়। হুম।
আমি ভাবলাম আজকে আমার হাজব্যান্ডের জন্য একটু করি। আজকে সব কাজ আমার সাথে করছে আমার হাজব্যান্ড সত্যি কথা বলতে।
হুম
মজা লাগছে? এবার একটু কলিজা ভুনাটা খাইবেন?
হুম। কেমন আছে বাবা?
একটু কলিজা ভুনাটা খাইবেন?
হ্যাঁ দেখতেছি।
এই যে আপনার জন্য কোকা এনে রাখছে আপনার ছেলেরা। আজকে দেখলাম আমার হাজব্যান্ড আবার একটু লেবু চিপা নিছে।
হুম দেখি কেমন লাগে।
হ্যাঁ সত্যিটা বলবেন রনি। তাই?
হুম। মনে হয় যে কুরবানির সময় আমরা যে কলিজাটা খাই না ঠিক সেরকম মজাটা।
এটার কোনো গন্ধ নাই। হ্যাঁ তাই। নিসা তুমি একটা কলিজা খাইবা মা? কলিজা একটা পিস দেন। ও দেখুক ট্রাই করে।
দেখো হ্যাঁ।
অনেক ঝাল হয়েছে রনি, একটা দেন।
এই খাইবে সমস্যা
আমি একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করছি, আমি দেখাই।
মজা আমি ঝুড়ি
অনেক ঝাল দিয়ে রান্না করছি এই যে। মানে দেখতেই দেখা যাইতেছে ঝাল হয়েছে।
দেখি সালাদ দেখ কেমন লাগে।
মজা? অনেক ঝাল? কোকা খাইবা একটু? আচ্ছা আগে খায় নাও তারপর। এখন কোকা খাইলে পেটটা ভরে যাবে না। নিসার জন্য সরষা কেটে রাখছি আমি।
হুম হয়েছে।
মজা?
হুম।
লেবু দিয়ে মজা নাকি ইয়ে সালাদ?
লেবু দা মজা লেবু দা সালাদ মজা।
না তারপরে একটা চিকেন রোস্ট খান একটু।
একটু ভেঙে দাও আমি পুরোটা খাবো না।
আচ্ছা তাহলে লেগ পিসটা নেন আপনার ভাইয়া। না না আপনার ভাইয়া না আমার হাজবেন্ড পুরোটা খাইবো না।
আমি হাত দিইনি।
হ্যাঁ সমস্যা নেই। কারণ হচ্ছে তার ফেভারিট গরুর মাংস রান্না করছি তো গরুর মাংস দিয়ে সে সালাদ দিয়ে খাবে আর কি। তার পছন্দের খাবার হয়েছে ওইটা।
আচ্ছা চিকেনটা আমার ছেলেরা আমার ছেলেরা মেয়েরা বেশি পছন্দ করে।
তাই?
হুম।
বিরিয়ানি।
আচ্ছা খাও বিরিয়ানি। আমার মেয়ে শুধু বিরিয়ানি পছন্দ।
হুম। মজা হয়েছে।
ওই যে আপনার মেয়ে কলেজা রেখে দিতেছে। আচ্ছা তুমি এক সাইডে রাখো আম্মু পরে।
বানাতা
আচ্ছা ঠিক আছে আমার মেয়ের কলেজা ভালো লাগে না। চিকেন খাবা?
কোনটা খাবা তুমি?
এটা দেন।
আসে
আমারটা খাবে সে।
দিয়ে দেন।
বিসমিল্লাহ। জল
ঝোল খাইব না।
এখন গুঁড়ো ট্রাই করো।
কলেজা।
এটা আমরা আজকে হাতে ইয়া করে রান্না করছি আমরা।
হুম।
মজা।
হাতেটা বেশি মজা লাগে এটা।
আজকে একদম ফ্রেশ বাজার করে নিয়ে এসে তারপর সব খাবার রান্না করছে।
ও পড়ে আছে ঝোলটা পড়ে আছে।
আছে পাগা আজকে হচ্ছে ফ্রেশ বাজার করে নিয়ে আসছি আর ফ্রেশ খাবার রান্না করছি।
আমাদের ফ্রেশ লেবু।
হ্যাঁ সব সব কিছু কিন্তু আজকে ফ্রেশ এই মুরগিটাও ফ্রেশ আনছি, মাছ, কলিজা, শসা আজকে রান্না করছি আজকে।
মানে বাজার করে আইনা আমরা এটা রান্না করছি।
হ্যাঁ। খায় বলেন গরু মাংস দিয়ে পোলাও। আসলে সাদা পোলাও দিয়ে গরু মাংস, আলু ঝোল খাইতে মজা লাগে।
পছন্দ হয়েছে।
অসাম। যাক, এই একটা খাবার খায় সে বলল অসাম। মানে তার এইটাই ভালো লাগছে।
মানে এমনি।
গরু গোস্ত দেয়া, সালাদ দেয়া, পোলাও দেয়া।
পোলাও দেয়া। যাই হোক, আমরা একটু শান্তিতে খাওয়া দাওয়া করি। আপনারা সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে যদি আল্লাহ হায়াত দেয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।